হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তা তোমরা কে কেমন আছো আমাকে জানিও, আমিও ভালো আছি। গরমে অবশ্য কেউ ভালো থাকতে পারছে না। তা চলো আজকে দুপুরে আমি সাদামাটা কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আজকের ব্লগটা দুপুরের রান্না দিয়েই শুরু করি। চলো তাহলে দেখতে থাকো আমি আজকে দুপুরে কি কি রান্না করছি। আর তোমরা আমাকে কমেন্ট করো যদি কিছু জানতে চাও। আশা করছি আমার ভিডিওটা খুব একটা ভালো হচ্ছে না, তাই তোমাদের হয়তো পছন্দ হচ্ছে না। আমার এই ভাঙা ফোনটা দিয়ে হয়তো ঠিকঠাক উঠছে না। তা আমি চেষ্টা করছি একটা নতুন ফোন কিনে ভালো ভালো ভিডিও দেওয়ার তোমাদের কাছে। তা তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকে কি কি রান্না করছি দুপুরের মেনুতে তোমাদের দেখিয়ে দিই। চলো টাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি মাছ ভাজছি, এখানে মাছ ভাজা চলছে, মাছের মাথাগুলো এখানে মাছ ভেজে রেখেছি, দেখো মাছ ভাজা, এখানেও মাছ ভাজা রয়েছে। হ্যাঁ, একটা পেঁয়াজ টেঁয়াজ কেটে রেখেছি চচ্চড়ি করবো বলে। এটা হচ্ছে সব রকম সবজি দিয়েছি, এর মধ্যে চিচিঙে আছে, আলু আছে, তারপর তোমার কুমড়ো আছে, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি। তা চলো আজকে চচ্চড়ি করব, একটা মাছের মাথা টাথা দিয়ে একটা ঝিঙের ঝোল করব, মাছের ঝাল করব। তা চলো দেখাই তোমাদের কি কি করছি আজকে দুপুরের মেনুতে, যে কি কি থাকলো। দেখো বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ তুলে দেবো, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে বেশ, মানে একদম নাইনটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে। তারপর চচ্চড়িটা মানে আনাজগুলো তুলে দেবো। হ্যাঁ, এই পেঁয়াজটা থাকলো, এটা মাছের ঝাল করবো সেই জন্য। হ্যাঁ, তোমার দাদাভাই আবার মাছের ঝাল খেতে ভালোবাসে, মেয়ে খাবে ঝিঙের ঝোল পাতলা গরমের সময়, তোমার দাদাভাই খাবে মাছের ঝাল, আর আমার যা হয় তাই চলে যায়। হ্যাঁ, তা চলো দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, এখানে আমি এবার আনাজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, আনাজগুলো আমি সবই দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার দেখাই সব একসঙ্গে দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এখানে আদা বাটা আছে, দিয়ে দেবো আদা বাটা, মাছের মাথা সব দিয়ে একটা। হ্যাঁ, আশা করছি ভালোই হবে খেতে। তা তোমরা কারা কারা খেয়েও খাও এগুলো আমাকে একটু জানিও, আমার বেশ ভালোই লাগে। মেয়ে অল্প খায়, তোমার দাদাভাই আমি দুজনেই ভালোবাসি এগুলো খেতে। হ্যাঁ, এই গরম পড়েছে বলে অনেকদিন হচ্ছে না, আর অনেক রকম সবজিও ছিল বাড়িতে। তা তোমার দাদাভাই বললো তাহলে সব রকম দিয়ে মাছের মাথা এনে দিচ্ছি, দিয়ে তাহলে একটা চচ্চড়ি মতো করে দাও। তা আমি বললাম তাহলে ঠিক আছে, একটা চচ্চড়ি হয়ে যাক আজকে। তা চলো কারা কারা এরকম খাও আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। তা বন্ধুরা দেখছো এখানে আলু ভাজছি ঝিঙের ঝোলের জন্য, ঝিঙেও কেটে ফেলেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। ঠিক আছে, এখানে চচ্চড়িটা ফুটছে, এবার ঝিঙেটাও দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ, চলো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, আর পুরোপুরি রান্না হয়ে গেলেও একবার দেখিয়ে দেবো।
তো বন্ধুরা চচ্চড়িটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো চচ্চড়িটা আবার নামাবো প্রায় হওয়ার মুখেই। তা তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আগে থেকে দিলে যদি গলে যায় না ঝাল হয়ে যাবে। তোমার দাদাভাই আবার এত ঝাল দিয়েছো, আমি পরে দিলাম, আমার একটু ঝাল খেতে ভালো লাগে। আর ঝালের কথা বললাম যখন মনে পড়ে গেল আমার শ্বশুরমশাইয়ের কথা। আমার শ্বশুরমশাই ঝাল খেতে খুব ভালোবাসতো। তা যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি তারা কেউই নেই আমাদের সাথে, তারা স্বর্গবাসী হয়েছে গত চার বছর হয়ে গেল। শ্বশুর মারা গেছে প্রায় পাঁচ বছরের মতো, শাশুড়িও মারা গেছে প্রায় দু আড়াই বছরের মতো। শ্বশুর মানে সাড়ে চার বছর বা এইরকমই হবে। হুম, তো শাশুড়িও মারা গেছে। আগে আমাদের খুব বড় সংসার ছিল, কাঠের উনুনে রান্না করতাম তো তখনকার। এখন আমাদের ছোট্ট সংসার হয়ে গেছে, এই ছোট্ট ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাটের মধ্যে থাকা। হ্যাঁ, দুটো আমরা তখন আমাদের বড় উঠোন ছিল, এই বাড়িটি ভেঙেই আমাদের ফ্ল্যাট হয়েছে যদিও। তো যাই হোক, সেই কাঁচা লঙ্কার কথা বলতে দেখুন কতগুলো কথা মনে পড়ে গেল। যাক, তোমাদের সঙ্গে বলেও দিলাম তোমাদেরকে। তা এবার চচ্চড়িটা আমি নামাবো, প্রায় সবই আলু টালু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তা সবাই থাকলে ভালো লাগে। শ্বশুর থাকলে আমাকে বলতো যে, আমাকে নাম ধরেই ডাকতো, বলতো মৌসুমি আমাকে কাঁচা লঙ্কাগুলো দাও না বেছে। তা আমি আর আমার শ্বশুরমশাই কাঁচা লঙ্কা দুজনে মিলে খেতাম তরকারি। আমার শাশুড়িও ঝাল খেত না, আর আমার কর্তাও ঝাল খেত না, মেয়ে তো একদমই খায় না ঝাল, ও তো ঝালের ধারে কাছেই যায় না, কারণ ওর ঝোল এই যে ফুটছে আলাদা হচ্ছে। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তাও সেটা মানে বারবার তুলে নিচ্ছি যাতে ঝাল না হয়। তা চলো দেখাই তোমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো, এটা মাছের ঝালের জন্য তৈরি হচ্ছে। এবার এখানে আদা বাটা আছে, আদা বাটাটাও দিয়ে দেবো। হ্যাঁ, চলো আমি তোমাদের দেখিয়ে দিই মাছের ঝালটা হয়ে গেলে কীরকম দেখতে লাগে। এদিকে ঝোল হয়ে গেছে, চচ্চড়িও হয়ে গেছে। হ্যাঁ, চলো দেখিয়ে দিই। বন্ধুরা আমার রান্না সব রেডি। এই যে চচ্চড়ি, ঠিক আছে, এই যে মাছের ঝালটা, আর এই যে মেয়ের একটা যে পাতলা ঝোল বলেছিলাম ওই ঝোলটা, আর এখানে হাঁড়িতে ভাত। দেখো ভাত তো সবাই জানো, ভাত তো হবেই। তা আর কি বলবো, এই আমার রান্না সব রেডি হয়ে গেল। হ্যাঁ, এবার খাওয়া দাওয়ার পালা। বন্ধুরা আজকে রান্না বান্না সব শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। এখনও তোমার দাদাভাই বাড়িতে নেই, আসলে তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। তাহলে চলো আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তোমাদের ভালো লাগছে কিনা আমাকে অবশ্যই জানিও, তাহলে কিন্তু আমি একটু মানে সাহস পাই যে এইরকম ধরনের ভিডিও বানাবো, বা আমার তোমাদের ভালো লাগছে, বা আমি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি এইটুখানি। তোমরা আমার পাশে থেকো, একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। তোমাদের এই দুটো তিনটে জিনিস আমার জীবনে খুব প্রয়োজন, আমার চ্যানেলের জন্য, আমার জন্য।
তা চলো আজকের মতো টাটা।